সব কিছুই খাবার বিক্রির ধান্দা, খাবার বিক্রির জন্যই এসব কথা বলি। তো এই ধরনের কমেন্ট যারা করেন, বেসিক্যালি এই কমেন্টটা যে ভাই কিংবা বোন করেছেন, আমি এই বিষয় সম্পর্কে কিছু কথা বলবো। তে আসলেই খাবার বিক্রির ধান্দা কিনা, আমরা খাবার বিক্রির জন্য ধান্দাবাজি করছি কিনা, আদৌ আমরা ধান্দাবাজি করতে পারবো কিনা, কিংবা আমরা পার্সোনালি ধান্দাবাজি করি কিনা, সেই সম্পর্কে কথা বলবো। প্রথমে একটা কথা বলবো যে যে কোনো বিষয় সম্পর্কে খুঁটিয়ে না দেখে কিংবা আপনি বাস্তব অভিজ্ঞতা যদি না পান কিংবা বাস্তব অভিজ্ঞতা যদি না থাকে, সেই বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকবেন। দেখেন যে এটা কোনো সিনেমা, নাটক কিংবা ব্লগ ভিডিও না যে আপনি ইচ্ছা মতো একটা মন্তব্য করে দিলেন। এটা বাস্তবধর্মী খামার বিষয়ক ইউটিউব চ্যানেল। এখানে হাজার হাজার খামারি শিক্ষা গ্রহণ করে, এখানে হাজার হাজার খামারি নতুন হিসেবে খামারে সফলতা অর্জনের জন্য কিছু তথ্য গ্রহণ করে। তো তাদেরকে কোনোভাবেই আপনি পথভ্রষ্ট করে দিতে পারেন না। তো প্রথমেই আমি বলবো যে খাবার বিক্রির ধান্দা আমরা করছি কিনা কিংবা আমরা করতে পারবো কিনা। দেখেন যে যারা হ্যাচারিতে হাঁসের বাচ্চা বিক্রি করে তারা ধান্দাবাজি করতে পারে, আমি বলছি না সবাই করে, করতে এজন্যই পারে যে একজন খামারি একেবারেই কিন্তু 1 বছর কিংবা 2 বছরের জন্য হাঁসের বাচ্চা নেয়, আর এক ট্রামেই 100, 200, 500, 1000 বাচ্চা নেয়। তো একজন হাঁসের খামারি কিংবা একজন হ্যাচারির মালিক ইচ্ছা করলে তার সঙ্গে ধান্দাবাজি করতে পারে, বলতে পারে এ গ্রেডের বাচ্চা দিয়ে দেয় সি গ্রেডের বাচ্চা, বলতে পারে শুধু মেল দিতে পারে ফিমেল, কিংবা মেল ফিমেল একত্রে করে দিতে পারে। বিভিন্নভাবে আসলে ধান্দাবাজি তারা করতেই পারে, কারণ একজন খামারি একবারেই হাঁসের বাচ্চা নিবে এবং এক দিনেই তাদের লাভের হিসাবটা তারা কিন্তু কষে নিতে পারে। তো যে কোনো প্রোডাক্ট আপনারা হয়তো অনলাইনে অর্ডার করেছেন কিংবা অর্ডার করেন, যেমন শার্ট, প্যান্ট, গেঞ্জি, পোশাক সামগ্রী, এগুলো নিয়েও কিন্তু মানুষ ধান্দাবাজি করতে পারেন, কারণ একটা প্রোডাক্ট একবারেই দিবে, একবারেই আপনার কাছ থেকে লাভ করে নেবে। কিন্তু আমরা যে প্রোডাক্টটা আপনাকে দিচ্ছি সেটা কিন্তু একবারের জন্য না কিংবা একদিনের জন্য না। আর আপনাদের হাঁসের সংখ্যা অনুযায়ী আমরা কিন্তু প্রতিনিয়ত কিংবা প্রতি মুহূর্তে আপনাদের সঙ্গে থাকার প্রতিশ্রুতিবদ্ধ। আপনাদের সুখে দুঃখে আমরা পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। তো কেন পাশে আছি কিংবা কেন থাকবো, দেখেন যে আমরা যে প্রোডাক্টটা সেল করছি সেটা যদি একদিনের জন্য আপনাকে দেই, একদিনে আমাদের কি পরিমাণ লাভ হতে পারে আপনারা একটু নিজে রিয়েলাইজ করে দেখবেন যে একদিন আমরা যদি একদিনের খাবার আপনাদেরকে দেই, একটা খামারির কাছ থেকে আমরা কি পরিমাণ লাভ করতে পারবো।
একদিনে আপনাদের কত কেজি খাবার যাবে। কারো যদি 100-র খামার হয় 15 কেজি খাবার, 15 কেজি খাবারে আমরা কয় টাকা লাভ করব। কারো যদি 200-র খামার হয় 30 কেজি খাবার, 30 কেজি খাবার আমরা কিন্তু দিয়ে তারপর লাভের চিন্তা করব। তো সেই প্রোডাক্টটা হাতে দিব, আপনারা পাবেন, তারপর কিন্তু আমাদেরকে টাকাটা পে করবেন। তো দেখেন যে 30 কেজি, 40 কেজি, 50 কেজি একদিনের খাবার। তো আমি এজন্য একদিনের সঙ্গে কম্পেয়ার করছি যে আমরা যদি ধান্দাবাজি করতাম, একদিনের খাবারটা নেওয়ার পরে পরদিনের খাবার আপনারা কিন্তু অর্ডার করতেন না, কারণ আপনারা প্রথম দিনেই বুঝে যেতেন যে আমাদের খাবারটা ভালো না। আপনারা যখন আমাদের খাবারটা প্রথম খামারে দেন কিংবা হাঁসগুলোকে দেন, তখনই কিন্তু বুঝতে পারেন হাঁসের সামনে দিয়ে যে হাঁস কেমন খাচ্ছে, কিংবা এই খাবারে কি কি উপাদান আছে, কি কি প্রোডাক্ট দিয়ে আমরা এই খাবারটা তৈরি করেছি। ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু চোখে দেখা যায়। তো এটা স্পষ্ট যে আমাদের প্রোডাক্টটা হাতে নিয়ে আপনি সর্বোচ্চ একদিন, দুই দিন কিংবা আপনি এক সপ্তাহের জন্য ব্যবহার করতে পারেন। পরের বার আপনি কিন্তু কোনোভাবেই সেই প্রোডাক্টটা যদি খারাপ হয় আপনি অর্ডার করবেন না, কিংবা আমরা যে কথাগুলো বলছি সেগুলোর সঙ্গে যদি মিল না থাকে, যেমন আমরা আপনার পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ, আপনাকে সকল প্রকার ইনফরমেশন দিব, সকল বিষয়ে আমরা পাশে থাকবো হাঁস খামারে, সেগুলো যদি আমরা না করতে পারি, এক সপ্তাহ যদি আপনাদেরকে সঠিক সার্ভিসটা না দিতে পারি, তাহলে এক সপ্তাহ পরে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা আর গ্রহণ করবেন না। তো অবশ্যই একদিনের জন্য কিংবা এক সপ্তাহের জন্য আপনি সেই সঠিক সার্ভিসটা পান বিধায় আপনি পরের সপ্তাহের জন্য আমাদের কাছে খাবার অর্ডার করেন। এবং প্রথম সপ্তাহে আপনি যখন আমাদের কাছে সার্ভিসটা পান, পরের সপ্তাহ আপনি যখন খাবারটা অর্ডার করেন, পরের সপ্তাহ কিন্তু আপনাদের সঙ্গে আমাদের অ্যাড থাকতে হয়। এবং দুইটা সপ্তাহ কেউ যদি একটা খাবার খাওয়ায় তাহলে কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল অবশ্যই কিছুটা হলেও পাবে। যেমন আপনার আসে যদি ডিম না থাকে, 15 দিনের মধ্যে ডিম আসার কথা, কারণ আমরা কিন্তু ভিডিওতেই বলে দিই যে 15 থেকে 20 দিনের মধ্যে কাঙ্ক্ষিত ফলাফল। তো এই 15 দিনের মধ্যে আপনারা যদি কাঙ্ক্ষিত ফলাফল না পান, অবশ্যই 15 দিন পরে আমাদের খাবারটা অর্ডার করবেন না। এবং আমাদের কমেন্ট বক্স সবসময় কিন্তু উন্মুক্ত আছে, অবশ্যই আপনি এখানে এসে একটা সুন্দর মন্তব্য করে যাবেন। দেখেন যে আপনি যে এই ধরনের মন্তব্য করেছেন, আপনি আমাদের প্রোডাক্টটা নেন নাই, আপনি আমাদের সম্পর্কে জানেন না, আপনি আমাদের কাছে কোনো ধরনের তথ্যের জন্য ফোন দেন নাই, তো কোনো কিছু না জেনে যদি আপনি এই ধরনের মন্তব্য করতে পারেন, আপনাকে যদি সুযোগ দেয়া হয়, তাহলে যারা আমাদের কাছ থেকে খাবার নিচ্ছে তাদেরও এই ধরনের মন্তব্য করার কিন্তু পসিবিলিটি আছে কিংবা সুযোগ আছে। তো আপনি যদি এই ধরনের মন্তব্য করতে পারেন, তারাও কিন্তু এই ধরনের মন্তব্য করতে পারতো কিংবা সুযোগ আছে। তো তারা কেন করছে না? আমাদের প্রোডাক্টটা যারা নিয়েছে তারা যদি এখানে মন্তব্য করতো, অবশ্যই তাদের নাম দিত, ঠিকানা দিত, কিংবা আপনারা এই ধরনের মন্তব্য পেতেন। তো যে দু একটা নেগেটিভ মন্তব্য আসে তারা না জেনে না বুঝেই কিন্তু করে। তো আপনাদের জ্ঞাতার্থে বলি যে আমি আসলে চাচ্ছিলাম না যে আমি যে খামারিগুলোকে খাবার দেই, কিংবা বাংলাদেশের, আমি বারবার বলি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার খামারই আছে, তো তাদের অস্তিত্ব আছে কিনা, আপনাদের জন্য, আপনাদের এই কমেন্টগুলোর জবাব দেওয়ার জন্য আমি একটা ফিডব্যাক ভিডিও তৈরি করব। সেই ভিডিওটা হয়তো বা 1 ঘন্টার হতে পারে, 1 ঘন্টার বেশি হতে পারে। আমি যে জায়গাগুলোতে খাবার দেই, কতদিন ধরে তারা খাবার নিচ্ছে, কোন জায়গায় তাদের খামার অবস্থিত, তাদের নিজ ঠিকানা, নিজ পরিচয়, খামারের অবস্থান ডিটেলসে আমি ছোট ছোট ভিডিও আকারে একটা ভিডিওতে শো করব। দেশের বিভিন্ন স্থানে অবস্থানরত খামারিরা যারা আস্থা এবং বিশ্বাসের জায়গা থেকে আমার হাতে তৈরি খাবার নিচ্ছে এবং দীর্ঘদিন ধরে খাবার নিচ্ছে, একটা কথা বারবার আমি বলে দিচ্ছি যে তারা যদি সঠিক সার্ভিসটা না পেত তাহলে দীর্ঘদিন ধরে আমাদের খাবার নিত না। আর দীর্ঘদিন ধরে যেহেতু তাদেরকে আমি সঠিক সার্ভিস দিতে পারছি, তার মানে আপনাদেরকে স্বীকার করতে হবে যে হ্যাঁ, হয়তোবা আল্লাহ পাক আমার ভিতরে হাঁস খামার সম্পর্কে কিছুটা জ্ঞান দিয়েছে। হয়তোবা 8 মাস থেকে আমরা খাদ্য বিভিন্ন জায়গায় দিচ্ছি আপনাদের রিকোয়েস্টে কিংবা আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করে আমি এই সার্ভিসটা চালু করেছি। আমি কিন্তু 8 বছর থেকে হাঁস খামারের সঙ্গে যুক্ত আছি। হাঁস খামারে যদি সত্যি শুধু লসই হতো, আমি 8 বছর থেকে হাঁস খামারে টিকে থাকতে পারতাম না। আর আমার যদি শুধু খাবার বিক্রির ধান্দাই হতো, প্রথম থেকেই আমি যখন ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করি তখন থেকেই শুধু খাবার বিক্রি করতাম। তো আমি দীর্ঘ 5 বছর সবাইকে ফ্রি পরামর্শ দিয়ে, সবাইকে খামার বিষয়ক সতর্ক করে তারপর 4 বছর পার হয়ে যাওয়ার পর আমি কিন্তু এই খাদ্যটা আপনাদেরকে দিতাম না, কিংবা এখান থেকে আমার লাভের চিন্তা করতাম না। আমি আসলে পার্সোনালি নিজে কখনো চিন্তা করিনি যে আমার হাতে তৈরি খাবার বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেতে পারে, এর কোনো সিস্টেম আছে কিংবা কুরিয়ারের মাধ্যমে দিতে হয়, সত্যি আমি জানতাম না। তো এটা আপনাদের মাধ্যমে হয়েছে। যারা যারা এই কমেন্টটা করেছিলেন এবং আমার হাতে তৈরি খাবার নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি চেষ্টা করে গেছি প্রথম থেকে আপনাদেরকে সতর্ক করে দেওয়ার। অনেকেই বলছেন যে আপু আপনি তো এখন ব্যবসায়ী হয়ে গেছেন। জি, হয়তোবা আমি ব্যবসায়ী হয়ে গেছি। আরও একটা কথা বলেছিলেন যে আপনি এখন খামারি নাই। আমি যদি এখন খামারি না থাকি তাহলে বিগত 1 বছরের ভিডিও আপনারা একটু ফলো করে দেখেন যে বিগত 1 বছরে আমার খামারে কতগুলো হাঁস ছিল। বিগত 1 বছরে আমার খামারে সর্বোচ্চ 900 হাঁস ছিল এবং অ্যাভেলেবেল কিন্তু 700 ডিমের হাঁস ছিল। তো বিগত 1 বছরে যদি 700 থেকে 900 হাঁস থাকে, রানিং আমার 2000 হাঁসের খামার। তো বিগত দিনের চাইতে আমার কিন্তু হাঁসের পরিমাণ দ্বিগুণ হয়ে গেছে। তো আমি যদি খামারি না থাকতাম, আমার খামার দিয়ে যদি ইনকামের পরিস্থিতি না থাকতো এবং আমি যদি শুধু ব্যবসার ধান্দায় করতাম, তাহলে আমার হাঁসের সংখ্যা বাড়াতে হতো না।
তো আপনারা যারা এই কমেন্টটা করেছেন তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আমার খামারে আসেন, দেখেন যে বিগত দিনে আমার খামারে কতগুলো হাঁস ছিল, রানিং কতগুলো হাঁস আছে। তো আমি কিন্তু ইচ্ছা করলে পারবো না আপনাদেরকে দেখানোর জন্য এই 2000 হাঁস রাখতে, কারণ 2000 হাঁসের খাবার কতটুকু লাগে একজন হাঁস খামারি সেটা বলতে পারে, কিংবা যার ভিতরে মিনিমাম হাঁস খামার সম্পর্কে ধারণা আছে। তো 2000 হাঁসকে আপনি যদি প্রতিদিন 100 গ্রাম করেও খাবার দিতে যান তাহলে 200 কেজি খাবার লাগবে। তো প্রত্যেক কেজি খাবারে যদি 50 টাকা যায় তাহলে 200 কেজি খাবারের দাম প্রায় 10,000 টাকা। তো আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য এই 2000 হাঁস পালন করব না, কিংবা প্রতিদিন 10,000 টাকা এখানে ব্যয় করব না। 2000 হাঁস যেহেতু আছে, পার ডে আমার 10 থেকে 12,000 টাকা যাচ্ছে। তো এই 10 থেকে 12,000 টাকা শুধু ব্যয় করব না আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই হাঁস খামারে লাভ আছে। আমি আমার নিজের উৎপাদন করা খাদ্য দিয়ে লাভবান হচ্ছি বিধায় আমার হাঁস খামারটা বাড়িয়েছি। পাশাপাশি আমার হাতে তৈরি খাবার যে সকল খামারি ভাই বোনেরা কুরিয়ারের মাধ্যমে নিচ্ছেন তারা কিন্তু বলতে পারবেন যে আমার হাতে তৈরি খাবার দিয়ে তারাও লাভবান কিভাবে হচ্ছে, আদৌ তারা হচ্ছে কিনা। যারা আমার হাতে তৈরি খাবার দীর্ঘদিন থেকে নিচ্ছেন তাদেরকে বিনীত অনুরোধ জানাবো যে আসলে ফিডব্যাক ভিডিও আমার করার ইচ্ছা ছিল না, এই ধরনের কমেন্টের উত্তর দেওয়ার জন্যই ফিডব্যাক ভিডিও তৈরি করতে হচ্ছে। আর আমি এতদিন ধরে আপনাদেরকে যে সাজেশন করেছি, আপনাদেরকে যে পরামর্শ দিয়েছি, এটার যে বেনিফিট হিসাবে আমি কিছু পাবো কিংবা প্রতিদান হিসাবে কিছু চাইবো, এটা কখনোই আমার কল্পনাতে ছিল না। যদি বলেন যে এর প্রতিদান স্বরূপ কিংবা ফিডব্যাক চাচ্ছি, হ্যাঁ আমি হয়তোবা ফিডব্যাক চাচ্ছি। আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো যে আপনারা যে আমার হাতে তৈরি খাবার নিচ্ছেন, আপনারা লাভবান হচ্ছেন কি না, আমি ভিডিওতে যে কথাগুলো বলছি সেগুলোর সঙ্গে কথা কাজে মিল আছে কি না, আমার হাতে তৈরি খাবার কে কতদিন থেকে নিচ্ছেন, কার খামারে কতগুলো হাঁস, ডিমের পার্সেন্টেজ সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত, আমি খাদ্যের দাম কত নিচ্ছি, ডিটেলসে আপনারা যদি ছোট্ট একটা ভিডিও করে আমাকে পাঠান তাহলে আমি হয়তো উপকৃত হব। উপকৃত এজন্যই বললাম যে এই ব্যাড কমেন্টগুলা শুনতে আসলে কারোই ভালো লাগে না, আমারও ভালো লাগে না। আর এই ব্যাড কমেন্ট শোনার মতো আমি পার্সোনালি কোনো কাজ করি না কিংবা পাবলিকলি কোনো কাজ করি না। আমি সবসময় হাঁস খামারি ভাই বোনদের পাশে থাকার চেষ্টা করে আসছি, ভবিষ্যতে থাকার চেষ্টা করে যাব ইনশাল্লাহ। যারা আমার হাতে তৈরি খাবার নিতে চান তারা একটা কথা মনে রাখবেন যে আপনি হয়তোবা খামারে নতুন, আপনার ভুল ত্রুটি অনেক থাকতে পারে এবং খামারের শুরুতে আপনার লসের হিসাবটাও করতে হতে পারে। তবে যারা নির্দ্বিধায় আমার হাতে তৈরি খাবার নেবেন তারা একটা দিক থেকে আস্থার জায়গা খুঁজে পাবেন যে আপনার খামারে ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে, আপনার খামারে কোনো প্রবলেম হওয়ার আগে সতর্ক করে দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে, সর্বোপরি আপনার খামারটাকে সুন্দর এবং পরিকল্পিত করে সাজানোর দায়িত্ব আমাদের থাকবে। এবং বাজার রেডি ফিডের তুলনায় অবভিয়াসলি আমাদের খাবারের দাম কম, মানের দিক থেকে কোনো অংশে কম না এবং হাঁসের উপর ভিত্তি করে আমরা এই খাবারটা তৈরি করি। যারা খামার শিখতে চান, হাঁস খামার বিষয়ক অভিজ্ঞতা অর্জন করতে চান এবং বাজার রেডি ফিডের তুলনায় কম খরচে খাবার দিয়ে লাভবান হতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এই ধরনের ব্যাড কমেন্টকারীদের কথার সত্যতা কতটুকু সেটা আপনারা প্র্যাকটিক্যালি অবশ্যই উপলব্ধি করার সুযোগ পাবেন। আবারও আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, যারা আমার হাতে তৈরি খাবার বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে নেন তারা খুব শীঘ্রই একটা করে ফিডব্যাক ভিডিও আমাকে পাঠাবেন এবং সেই ফিডব্যাক ভিডিওগুলো একটা ভিডিওতেই আমি রাখবো। যে যেখান থেকে আমার হাতে তৈরি খাবার নিচ্ছেন সেখান থেকে ভিডিও দিবেন এবং সেখান থেকে আপনাদের তথ্যগুলো শেয়ার করবেন। আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং আপনাদের খামারের তথ্যগুলো শেয়ার করব। তো এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।